হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আবার একটা সুন্দর ফুলের বাগান নিয়ে এলাম। দেখো তো এই ফুলগুলো তোমাদের কেমন লাগছে। ফুল তো সবার প্রিয়, আমার তো খুব ভালোই লাগে ফুল। তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করো। এ দেখো ফুলগুলো দেখো, ফুলগুলোর বাগানে গেলে ফুলগুলো যেন হেসে হেসে বলে, এসো আমার কাছে এসো। আমার তো খুব প্রিয় ফুল, তোমাদের কি প্রিয় একটু কমেন্ট করো। দেখো ফুলগুলো একটু দেখো, ফুলগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। বন্ধু, তোমরা সবাই আমার বন্ধু। আমি কথা বলতে জানি না, প্রথমেই কথা বলছি, জানি না তোমাদের ভালো লাগবে কি না। তবে সুন্দর সকালবেলাটায় উঠে ফুলের বাগানে ঘুরতে এত ভালো লাগে, এত মিষ্টি মধুর ফুল, কত রকমের দেখো, কত ধরনের ফুল। এই যে বাগানটাকে ফুলের বাগান তৈরি করতে প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর খাটনিও হয়েছে এই ফুলের বাগান তৈরি করতে। হ্যাঁ, যদি তোমাদের ভালো লাগে তাহলে বলো। আমার খুব, আমি তোমাদেরকে এই ফুলের বাগান দেখাতে পেরে তোমাদের যদি ভালো লাগে, আমি খুব নিজেকে নিজে গর্বিত বোধ করব যে না, বন্ধুদের আমি দেখাতে পেরেছি ফুলের বাগান। তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো আর লাইকটা প্লিজ করো। তোমাদের মতো বন্ধুদের আমাদের খুব প্রয়োজন। জানি না কেমন লাগছে তোমাদের এই সকালে সুপ্রভাতে উঠে এই এত সুন্দর সুন্দর ফুল আর ফুলের গন্ধ যেন মন মাতিয়ে দেয়। দেখো প্লিজ দেখো একটু কেমন লাগছে এই গাঁদা ফুলগুলো, কত বড় বড় গাঁদা ফুলগুলো যেন মনে হচ্ছে পটাশ করে তুলে তুলে নি। এই ছোটবেলার কথা মনে পড়ে যায় বাগানে এলে, মানে ফুলগুলো তুলে মালা করি। হুম, খুব সুন্দর লাগছে আমার। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করো বন্ধুরা। দেখো একটু দেখো, দেখো দেখো, এটা আরেক ধরনের ফুল। দেখো, তোমরা কি এই ফুলটা দেখেছো? এর নাম জানো? আমি কিন্তু জানি না, শুধু তোমাদের দেখাবো বলেই এই সকালবেলায় এই ভিডিওটা করেছি। তোমাদের কেমন লাগছে? এই শিশিরে শিশির পড়ছে কুয়াশার মধ্যে এই ফুলের বাগানে গন্ধ, সুন্দর একটা সুগন্ধ ফুলের, কি যে বলবো, কি যে মন থেকে একটা সুন্দর একটা মনটাই যেন ভালো হয়ে যায়। কারোর যদি খারাপ মনও থাকে, এই সুন্দর ফুলের বাগানে গেলে মনটাই ফুলের মতো হয়ে যাবে, পবিত্র। আমরা সকলেই চাই নিজেদের মনটাকে এরকম ফুলের মতো পবিত্র করতে। তাহলে দেখবে আর কারোর সঙ্গে রাগারাগিও হবে না, কারোর সঙ্গে ঝগড়াও হবে না, সবাই আমরা বন্ধুর মতো হয়ে থাকবো। দেখেছো রং বেরঙের ফুলগুলো কি সুন্দর বন্ধুর মতো রয়েছে, সবাই পাশাপাশি। আমরাও তোমাদের পাশে থাকতে চাই, তোমরাও তো আমার পাশে থাকতে চাও। তাই জন্য এই ফুল দিয়েই তোমাদেরকে বোঝাতে চাইলাম যে আমরা সবাই সবার কাছাকাছি থাকলে সবাই ভালো থাকবো। দেখো ফুলগুলো প্লিজ দেখো, এরকম ফুল যদি পুজোর জন্য নিয়ে তুলে তোলা হয়, মানে ফুল দেখতেও যতটা সুন্দর, হাত দিয়ে যদি তুলি ঠাকুরের জন্য সেটাও যেন আরো সুন্দর লাগে। নিজের গাছের ফুল নিজে তুলবো, ঠাকুরকে দেবো। যারা ঠাকুর বিশ্বাসী তারা তো ঠাকুরকেই দেওয়ার জন্য ব্যস্ত থাকবে, আর যারা সময় পাচ্ছে না, সবাই ঠাকুর বিশ্বাসী, কেউ আর এমনকি ডাক্তার নিজেরা যখন রুগী দেখতে দেখতে না পায় তখন বলে যে ভগবানকে ডাকো, ইনি একমাত্র বাঁচাতে পারে। তাহলে ঠাকুর বিশ্বাসী সবাই, কম বেশি সবাই ঠাকুরকে বিশ্বাস করে, ভক্তি করে। আর এই ফুল যদি ঠাকুরও পায়, ঠাকুরও মনে হয় খুব খুশি হবে। কি বলো তোমরা? দেখো, তাকিয়ে দেখো এই ফুলটা, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? আমি চাই তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকি। তোমরাও খুশিতে থাকো, আনন্দই থাকো, আমিও খুশিতে আনন্দই থাকি। I love you.